সো মক্কার দিনগুলো আমার লাইফের সবচেয়ে বেস্ট বেস্ট কয়েকটা দিন গিয়েছে। মদিনা অলসো, যেহেতু আমি এখন মক্কার ভিডিওগুলো আপলোড করছি, সো এই লাইক এই মক্কার বিষয়েই আমি কথাগুলো বলবো। তো এটা আমার হোটেলের ভিউ ছিল অ্যান্ড আমার হোটেলটা যেখানে ছিল খুবই ভালো একটা প্লেসে ছিল। হাঁটতে হয়েছে, অবশ্যই এখানে হাঁটতে হবে, কিছুই করার নেই। বাট আমার কাছে আমার হোটেলটা খুব বেশি ভালো লেগেছে, কজ আপনার হোটেলের নিচেই সব ধরনের শপিং মল ছিল, খুব সুন্দর করে একদম সাজানো গোছানো ছিল। তো তো আমরা যেহেতু টোয়েন্টি নাইন ফ্লোরে নিয়েছি, সো এটার জন্য একটু এক্সাইটমেন্টও কাজ করছিল, কজ টোয়েন্টি নাইন ফ্লোর, এর আগে এত উপরের ফ্লোরে আমরা কখনোই এত দেশে গিয়েছি বাট কখনো কোথাও থাকা হয়নি। সো আলহামদুলিল্লাহ এই অপরচুনিটিটা আমরা পেয়ে গিয়েছি মক্কাতে এসে। সো এটা ছিল আমাদের রুম ভিউ। সো এইখানের যে ভিউটা এখন দেখতে পারবেন বাহির থেকে, ওইটা তো মাশাআল্লাহ ছিল, কি যে সুন্দর ছিল। তখন আমার মনে হচ্ছিল যে মনে হয় আমাদের এখানেই থাকা হবে বেশিক্ষণ রুমের মধ্যে, বাট এরকম আসলে হয় না, কজ যেখানে আমি যাব সেটা তো লাইক সব কিছুর ঊর্ধ্বে। সো এই তো এটা ছিল আমার view, like night view. Night ভিউটা যেমন সুন্দর, এখানকার ডে ভিউ অনেক সুন্দর। বাট যখন আমি গিয়েছিলাম ফার্স্ট টাইম, তো তখন ছিল রাত দশটা সাড়ে দশটা বাজে। তো এই টাইমের এই ভিউটা আমার কাছে এত ভালো লাগছিল, খুবই আনন্দের, খুবই আনন্দের। সো আমি তো বারবার যেতে চাই অ্যান্ড হোপফুলি নেক্সট টাইম গেলে এই হোটেলে না থাকলেও বাট এরকম উপরের ফ্লোরেই কোনো একটাতে থাকবো ইনশাআল্লাহ। সো এইখানে আম্মু আমি আমরা দেখছিলাম অ্যান্ড খুব বেশি আনন্দে ছিলাম। অ্যান্ড এই তো সিনারি দেখার পরে আমরা চলে গিয়েছিলাম নিচে। নিচে গিয়ে দেখলাম এখানে তো পুরাই একটা জমজমাট অবস্থা, পুরাই একটা শপিং মলের একটা ভাইবস দিচ্ছিল গ্রাউন্ড ফ্লোরে। সো ওদের চারটা বিল্ডিং নিয়ে এই হোটেলটা লাইক তৈরি করা হয়েছে। সো প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা স্পেসে ওরা এত সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে অ্যান্ড আপনার আর দূরে কোথাও শপিং করা লাগবে না, একদম আমাদের হোটেলের নিচেই ছিল। হ্যাঁ অবশ্যই একটু অফকোর্স এক্সপেন্সিভ হবেই, but okay not bad, cause এখানে সব ভালো ভালো জিনিস ছিল। I think সব জায়গায় খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, বাট আমার কাছে মনে হয়েছে তুলনামূলকভাবে এখানকার ভালোই ছিল। দেন এইখান থেকে আমরা রেস্টুরেন্ট খুঁজছিলাম কোথায় খাবো, কজ অনেক প্লেসে আছে বসার প্লেস নেই, বাট আপনার টেকওয়ে। সো আমরা একটা বসার প্লেস খুঁজছিলাম, দেন এখানে পেয়েছি। দেন এই তো খাওয়া শুরু করে দিয়েছিলাম অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে গিয়েছিলাম মক্কার উদ্দেশ্যে, I mean হারাম শরীফের উদ্দেশ্যে। দেন তখন গাড়ি ভালোই চলছিল, কজ প্রথমে তো রোজার দিকে অনেক বেশি লাইক সব কিছু রাস্তা বন্ধ ছিল, বাট ওই টাইমটা ভালোই ওপেন করে রেখেছিল। সো আমরা খুব কাছের থেকেই এখন ট্যাক্সি দিয়ে ঘুরতে পারছিলাম ওই টাইমে।
সো এই তো ঘোরাফেরার শেষ করে চলে গিয়েছিলাম হোটেলে। দেন এই তো মর্নিং ভিউ, জাস্ট মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, পুরো একটা মক্কার ভিউ পাচ্ছিলাম এখান থেকে। খুবই অসাধারণ একটা দৃশ্য ছিল আলহামদুলিল্লাহ। আমার ইচ্ছা ছিল সকালে ঘুম থেকে উঠেই একদম এই দৃশ্যটার সামনে বসে আমরা কফি খাবো। সো যে কথা সেই কাজ, আমরা কফি খাচ্ছিলাম অ্যান্ড কফি বানিয়ে দিয়েছিল সাজ্জাদ। তাই এই তো আমরা ভিউ এনজয় করছিলাম, কজ মর্নিংয়ের ভিউটা সচরাচর এতটা আমরা দেখি না, কজ সকালে আমরা ফজরের নামাজ পড়ে খুব বড় একটা ঘুম দিই। সো ওই দিন আমরা টোটালি খুবই লেস ঘুম দিয়ে উঠেছিলাম। অ্যান্ড এই তো ও ম্যাঙ্গো, ও ম্যাঙ্গোটা খুবই মজা ছিল আমার কাছে না, মানে কি বলবো আলহামদুলিল্লাহ এত এত ভালো গিয়েছে সব কিছু। দেন এখানে আব্বু আম্মু ওনারাও মাশাআল্লাহ অনেক এনজয় করেছে, কজ বাহিরে তো দুপুরে অনেক রোদ থাকে, like thirty eight forty Celsius এরকম সানি ওয়েদার ছিল। সো I think এটা বেস্ট যে দুপুরে আমাদের বাহিরে কোথাও তেমন একটা যাওয়া লাগেনি, আমরা ভিতর থেকেই আমাদের হোটেলের ইনসাইডেই আমরা কেনাকাটা করে নিয়েছিলাম। অ্যান্ড এই তো এরপরে আমরা আবার যাব আজকে উমরার উদ্দেশ্যে, কজ এর পরের দিন আমরা চলে আসব, আমরা চলে আসবো আমি আর সাজ্জাদ। That's why এটা ছিল আমাদের, আল্লাহ না করুক আরও বেশি হোক আমাদের আমাদের যাওয়া এখানে, বাট সেই দিনকার জন্য এটা শেষ ছিল। তো ওই দিন ছিল আমার লাস্ট উমরা আসার দিন, আসার আগের দিন। তো আমি তোয়াফ করতে গিয়েছিলাম, মামু আর আমি অ্যান্ড সাজ্জাদ। সাজ্জাদ ছিল, হ্যাঁ ছিল। সো যেহেতু আমি চলে আসবো তাই আগের দিন রাতে আমি আবার তোয়াফ করেছি অ্যান্ড সেই দিনও খুবই ভালো লেগেছে। কি বলবো, এখানে যে কি পরিমাণ মন টানে, লাইক এমন হচ্ছিল আমার সব রাস্তা ওপেন হয়ে যাচ্ছিল, আমি যত আগাচ্ছিলাম তত মনে হচ্ছিল আমি কাবা শরীফের সামনে চলে যাচ্ছি, কেমন জানি একটা অনুভূতি ছিল আলহামদুলিল্লাহ। উফ আল্লাহ সবাইকে এই অনুভূতিটা পাওয়ার দেখার সব কিছুর তৌফিক দান করুক আল্লাহ, অ্যান্ড আমিও যাতে আবার যেতে পারি অ্যান্ড বারবার যেতে পারি এখানে। আর ওই মোমেন্টটাই ছিল এশারের আজান দিচ্ছিল, তো সবাই নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, তো আমরা ওই মোমেন্টটাতে লাইক খুব ক্লোজ ক্লোজ সামনে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ইনশাআল্লাহ আমি আবার যেতে চাই এখানে, আল্লাহ আবার আমাকে তৌফিক দান করুক এখানে যাওয়ার। অ্যান্ড যেহেতু এখানে আমার লাস্ট নাইট ছিল, তো আমরা একটু ঘোরাফেরা করে নিলাম আর একটু দেন থিঙ্ক করলাম আমি তো আল বাইকের এখনও চিকেনই খাইনি, বাট সময় ছিল না। যাই হোক সাজ্জাদ খুব দৌড়ায় দৌড়ায় গেল আল বাইকের চিকেন আনার জন্য, বাট ততক্ষণে চিকেনও শেষ হয়ে গিয়েছে। সো আমরা নাগেটস পেয়েছিলাম অ্যান্ড নাগেটস খেয়ে আমি একটু আন্দাজ করে নিয়েছিলাম, yes it's good, it's really good. So ইনশাআল্লাহ নেক্সট টাইম গেলে আগেই আমি আল বাইকের চিকেন খেয়ে নিব। সো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। অ্যান্ড কফি, আমার ওইখানকার কফিটা এত ভালো লেগেছে, ওটা কি বলবো, আমার খাওয়া সবচেয়ে বেস্ট কফি ছিল। অ্যান্ড আর এখানে গোল্ড কিনছিলাম, যেহেতু চলে যাব আগের দিন, সো একটু শপিং করে নিলাম। অ্যান্ড then again আমরা আবার রাতে গিয়ে খেলাম, because আজকেই যত খাওয়া দাওয়া করে নিতে হবে, কজ who knows পরে কি হবে না হবে, সো আগে খেয়ে নিই, আমার কাছে বেস্ট লেগেছে। সো।